শীতের সবজি বাজারে এসে গেছে, কিন্তু শীতের সবজি আমার ফ্রিজেও আছে, তাই আজকে ফ্রোজেন সবজি দিয়ে দু রকমের রান্না করলাম। এক ফুলকপি দিয়ে তরকারি রান্না করব, সাথে আরেকটি পাতা বাঁধাকপি দিয়ে ভাজি করব। দোনোটাই আমার ফ্রোজেন আইটেম। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর সাথে হাজবেন্ডের ভালোবাসাও ছিল, আমার খুব পছন্দের একটি মিষ্টি লাড্ডুও নিয়ে এসেছিল বিকেলে। এই তো আজকে শুরু করা যাক, রান্নাবান্নাতে চলে আসি। সর্বপ্রথম একটি ইলিশ মাছ ছোট সাইজেরই মোটামুটি নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভাজতে দিয়ে দিলাম। আর সাথে ওই মাছের তরকারি রান্না করব আজকে ফুলকপি দিয়ে, ফ্রোজেন করা ফুলকপি দিয়ে, সাথে আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি তরকারিটা। এখন এর মধ্যে আলু আর ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। দেখেন তো বোঝা যাচ্ছে আমি যে ফ্রিজ থেকে বের করে ফ্রোজেন ফুলকপি রান্না করছি, একেবারে টাটকা। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি সুন্দর করে কষিয়ে গরম পানি দিয়ে আমার ফুল ফুলকপিগুলো সুন্দর, দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি, এত দিন দিনের ফুলকপি। এখানে এ পর্যায়ে আমার রান্না হচ্ছে তরকারি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি আরেক চুলায় বাঁধাকপি।
বাঁধাকপিটাও ছিল আজকে আর কি দোনো আইটেম আর কি সবজি আমি শেষ দিলাম ফ্রিজে ফ্রোজেন করাগুলো। এখন তো টাটকাই আনবে, টাটকাই সবজি খাওয়া হবে, যেহেতু সব শীতের সবজি বেরিয়ে গেছে বাজারে। এখানে বাঁধাকপি ভাজি হচ্ছে, আর এ পর্যায়ে আমার ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না কমপ্লিট। দেখুন তো কালারটা কেমন হয়েছে। কালারটা যেমন হয়েছে তো ঠিক আছে, কিন্তু খেতে যে এত মজা হয়েছে, আমার হাজবেন্ড খুব প্রশংসা করেছে। তুমি এই ফুলকপি বাঁধাকপি পেলে কোথায়? কেন ফ্রিজে রেখে দিয়েছিলাম তুমি জানো না? সেটা বললাম। সে তো খেয়ে খুশি, তাকে খুশি করেছি, সে আমাকেও আবার বিকেলে খুশি করার জন্য নিয়ে আসলো আমার পছন্দ মতো মিষ্টি। আর এই মিষ্টিটা আমার খুব পছন্দের, লাড্ডুটা। আর এই লাড্ডুটা কিন্তু পূজার মধ্যেই একেবারে টাটকা ফ্রেশ পাওয়া যায়। আর পূজা আজ থেকেই শুরু। আর আমার পছন্দের মিষ্টিটাও নিয়ে আসলো হাজব্যান্ড। আজকে হাজব্যান্ডকে খুশি করেছি, হাজব্যান্ডও আমাকে খুশি করলো লাড্ডু দিয়ে। এই তো মজা করে লাড্ডুটা খেলাম। এই তো ছিল আজকে আমাদের ভিডিও, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।